সম্মানিত প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখছেন এখানে একটা ট্যাটু করা আছে, এই যে এনজয় এভরিডে, কি এটা সিয়াও, এটা আমরা CO2 laser machine দ্বারা রিমুভ করে দিব। আপনাদের যাদের এরকম ট্যাটু করা আছে রিমুভ করতে চাচ্ছেন যোগাযোগ করবেন। আমাদের এখানে ট্যাটু সহ যে কোনো ধরনের তিল আঁচিল এগুলো রিমুভ করানো হয়, আপনারা যোগাযোগ করবেন ছোটন ট্যাটু লেজার পার্লারে।
একটু ব্রেক দেওয়া উচিত। ভালো পেইন।
পেন আছে না?
না এখনো কিছু মনে হচ্ছে না।
না, এই যে এত অবশ করা আছে তো কিছু হবে না। এই হয়ে গেছে লস। সম্মানিত প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখছেন এখানে ট্যাটু রিমুভ করানো হচ্ছে। এ ধরনের ট্যাটু একটা সেশন অথবা দুইটা সেশন দিলে রিমুভ হয়ে যায়। আপনাদের যাদের এরকম ট্যাটু করা আছে রিমুভ করতে চাচ্ছেন যোগাযোগ করবেন ছোটন ট্যাটু লেজার পার্লারে।
তবে আমি এটা ভাবতেছি যে ওর গলাটা কি করবে, পেট না পারবে তো।
গলা ও ইঞ্জেকশন করে দেবো অবশ্য।
আর শেষের দিকে না।